গাছে প্রচুর টমেটো পেকে গেছে, এখন শেষের দিকে কিছু কাঁচা আছে, কিন্তু বেশিরভাগই পেকে গেছে। আগে অনেকবার তুলেছি, আজকেও গুলো বেশ বড় বড় দেখতে। সাইজগুলো বেশ বড় বড়ই হয়েছে। গাছে এবার প্রচুর টমেটো হয়েছে, পুরো লাল হয়ে গেছে টমেটোগুলো, অনেক হয়েছে। এটার সাইজটা দেখো একদম ছোট। এই দিকের গাছেও তিন চারটে আছে। দেখো এবার প্রচুর টমেটো হয়েছে, এক ঝুড়ি, 2 কিলো তো হবেই মনে হচ্ছে দেখে। গাছে এবার প্রচুর হয়েছে টমেটো। সিম গাছেও এবার প্রচুর ফুল এসছে এখন এই টাইমে।
লঙ্কাও হয়েছে কিছু, কালো লঙ্কা। বেগুন গাছে একটা বেগুন রয়েছে। এই দেখো সিমগুলো বেশ বড় বড় হয়েছে। এই দেখো সিম গাছটা সুন্দর হয়েছে। এই উপরেও সিম হয়েছে কিছু। এই লঙ্কা গাছটা অনেক লম্বা হয়েছে, এতেও ফুল এসছে গাছে। লঙ্কা দু একটা দু একটা হয়েছে।